কঠিন এক পৃথিবী, মিথ্যে বললে সবাই তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলে, আর সত্যি বললে সবাই প্রমাণ চায়। মানুষের মতন চেহারা হলে মানুষ হওয়া যায় না, মানুষ হতে গেলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়। ভাগ্যে না থাকলে স্বার্থের মধ্যে থাকা জিনিসটাও একদিন হারিয়ে যায়। কপাল তাদেরই খারাপ হয় যারা অল্পতেই মানুষকে বিশ্বাস করে ফেলে, যেমন আমি। দেরিতে হোক কিন্তু জিনিসটা সঠিক হোক। শুধু মনে রেখো, তোমার সময়টাই খারাপ, জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সময় সব কিছুই ফিরিয়ে দেবে। আমি খারাপ থাকি তাতে অসুবিধে নেই, কিন্তু অন্য কেউ খারাপ থাকুক কখনোই চাইবো না। আশা করি তুমিও একদিন বুঝবে, ভালোবাসা আর ভালোবাসার মধ্যে থাকা দুটো জিনিস এক নয়। আজকাল মানুষ মজা কম করে, কিন্তু মজার ছলে অপমানটাই বেশি করে। জীবনে যদি একটা ডিলেট বোতাম থাকতো তাহলে কিছু ভুল জীবন থেকে মুছে ফেলতাম, কিছু মানুষকে জীবন থেকে মুছে ফেলতাম, কিছু স্মৃতি জীবন থেকে মুছে ফেলতাম। নিজেকে চাঁদ নয় সূর্য নয়, আস্ত একটা আকাশ বানাও, যেখান থেকে মেঘ ফেটে বৃষ্টি পড়বে তবুও তবুও আকাশ ভেঙে পড়বে না। মানুষ সত্য পছন্দ করে, কিন্তু সত্য বলা মানুষকে পছন্দ করে না। সৎ পথে করিও ভ্রমণ যদি হয় দেরি, আর অসৎ নারী করিও না বিয়ে যদিও হয় সে পরি। চায়ের কাপে ডোবানো বিস্কুটটা একটা শিক্ষা দিয়ে যায়, চায়ের কাপে ডোবানো বিস্কুটটাও একদিন একটা শিক্ষা দিয়ে যায়। নিজেকে কারো প্রতি এতটাই ডুবিয়ে দিও না যে নিজেকে ভেঙে পড়তে হয়। চামড়া সাদা হোক কিংবা কালো, আসল পরিচয় মানুষের চরিত্র। যেমন বৃষ্টি পড়া শেষের পরেই কিন্তু সূর্য উদিত হয়, তেমন আমাদের জীবনে খারাপ সময়টা যাওয়ার পরেই কিন্তু ভালো সময় আসে। মাথার ওপর আকাশটা সবার কিন্তু এক, মাথার ওপর আকাশটা সবার কিন্তু এক, শুধু বাঁচার জগৎটাই আলাদা। মানুষ তো সবার ঘরেই জন্মায়, মানুষ তো সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্য তো কজনার ঘরে জন্মায়।
মানুষ চেনা নিয়ে আমি চিন্তা করি না, মানুষ চেনা নিয়ে আমি চিন্তা করি না, কেননা সময় হলে মানুষ তার ব্যবহার নিজেই দেখিয়ে দেয়। যে ব্লক লিস্ট চালু করা হয়েছিল অপরিচিত ব্যক্তির জন্য, এখন ব্লক লিস্ট এখন ব্লক লিস্ট ব্যবহৃত হয় সবথেকে কাছের মানুষের জন্য। স্বার্থ কাকে বলে? স্বার্থ কাকে বলে তার একটা ছোট্ট উদাহরণ তোমাদেরকে আমি বলি। যখন নিজের ছেলেটা কাঁদে তখন এখানে দরদ হয়, যখন নিজের ছেলেটা কাঁদে তখন ব্যথাটা এখানে লাগে, আর যখন অন্যের ছেলে কাঁদে তখন ব্যথাটা এই জায়গাটায় হয়, বুঝলে, এই জায়গাটায় ব্যথা হয়।